তো হামস্টার কয়েন কীভাবে শর্ট পদ্ধতিতে আমরা কনভার্ট করে ডলারে কনভার্ট করব টোকেনটা, এই জন্য আমরা বাইন্যান্স অ্যাপসের মধ্যে যাব। বাইন্যান্স অ্যাপসের মধ্যে যেয়ে আমরা চলে যাব ওয়ালেট অপশনের মধ্যে। দুঃখিত, আমি এই ওয়ালেটের মধ্যে যে আমরা চলে যাব এই স্পট অপশনে চলে যাব আমরা। এই স্পট অপশন, স্পট অপশনে যাওয়ার পরে আমরা এখানে আমরা এখানে ট্রান্সফারে ক্লিক করব। জাস্ট কেউ যদি না বোঝেন যে এই যে এটাতে ক্লিক করবেন, সরি এই এখানে ক্লিক করবেন প্রথমে, মানে এই ওয়ালেটে ক্লিক করার পর স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর আপনারা এই যে হামস্টারের মধ্যে ক্লিক করবেন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ট্রান্সফার থাকবে ট্রান্সফারে চাপ দিবেন। ট্রান্সফারে চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে স্পট টু ফান্ডিং, এখানে ম্যাক্স আছে, এই ম্যাক্সে চাপ দেবেন। তো ম্যাক্সে চাপ দেওয়ার পরে এই যে এখানে কনফার্ম ট্রান্সফার, তারপরে যে কনফার্ম ট্রান্সফার এখানে চাপ দেবেন, বাস ওকে হয়ে গেল এটাই।